বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও ফিরে এসেছি।
Luxmi Kutir রান্নাঘর।
সুপ্র সুপ্রভাত। আজকের আমাদের রেসিপি
নিরামিষ হবে, শনিবার তো।
নিরামিষের
পুঁই শাকের চচ্চড়ি,
পুঁই শাকের চচ্চড়ি।
চচ্চড়ি
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলু কেটে নেওয়া হয়েছে, লাল আলু কেটে নেওয়া হয়েছে, ঝিঙে কেটে নেওয়া হয়েছে, পটল আর পুঁই শাক ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে।
পটলটা খেতে হয় না, ঝিঙে পটল কেটে ধুয়ে রেখে দিয়েছি।
এগুলো ধুয়ে রেডি করে রাখা হয়েছে।
এবার বসিয়ে দিলাম।
আচ্ছা, কড়াইতে তেল গরম করে নিলাম, তেজপাতা, লঙ্কা, জিরে ফোড়ন দিলাম।
তেজপাতা, লঙ্কা, জিরে
এবার ধীরে ধীরে তরকারিগুলো
আগে দিলাম।
দিতে থাকছি,
তরকারি আগে দিচ্ছি, পুঁই শাকগুলো একটু পরে দিচ্ছি।
পুঁই শাকগুলো পরেই দেবো। একটু এগুলো রান্না হতে যদিও সময় লাগে, প্রয়োজন মতো নুন এবং স্বাদ মতো হলুদ দেব।
স্বাদ মতো নুন, আর নুনটা দিলাম পরিমাণ মতো, আবার হলুদও দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
হলুদ হলুদ দিয়ে নিলাম।
আর একটু লাগবে দিয়ে দেবো।
শাকটা আমরা কিছুক্ষণ পরে দেব কড়াইতে।
নেড়ে চেড়ে একটু মজবে, তারপর দেবো। এটা ঢেকে দিয়ে দেবো।
তরকারিতে
লঙ্কা চিড়ে দিলাম ছ সাত আটটে,
গোটা ছ সাতেক লঙ্কা চিড়ে দিলাম। ঝাল প্রয়োজন অনুযায়ী আপনারা কম বেশি করতেই পারেন।
যে যেরকম খায় সে সেরকমই দেওয়া ভালো। গরম পড়েছে যা। এবার ঢেকে দিচ্ছি, মজুক।
পুঁই শাকটা দিয়ে দিলাম, ওগুলো একটু মজে এসছিলো। পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া দেবো একটু, দিয়ে আবার ঢেকে দেবো। এ থেকেও তো জল বেরোবে। আজকে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ঝিঙে পটল সব কিছুই দিয়েছি, রাঙালু দিয়েছি, দিয়ে চচ্চড়ি করব, পুঁই শাকের চচ্চড়ি। আজ আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই আর শনিবারে নিরামিষ খাই। এটা দুদিন কিছু পেঁয়াজ রসুন আমরা খাই না, নিরামিষই খাই। এবার ঢেকে লঙ্কা দিয়ে দিয়েছি চিড়ে, পুঁই শাকও দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিলাম। মজুক এগুলো, মজে গেলে জল বেরোবে, তারপর তরকারিটা হয়ে আসবে, তখন দেখাবো। নিরামিষ পুঁই চচ্চড়ি করছি, তার মধ্যে একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, খেতে যাতে স্বাদ হয়। পোস্ত বেটে খানিকটা দিয়ে দিলাম, খেতে স্বাদ হবে সেই জন্য। জোরে রাখো। পুঁই শাকের চচ্চড়ি হয়ে এসছে, তার মধ্যে একটু পোস্ত বেটে দিয়ে দিলাম, খেতে স্বাদ হবে বলে। আর একটু শুকোবে।
দেখি ডাঁটা ফাটা সব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়েছে। এবার ঝাল নুনটা কেমন হয়েছে দেখতে হবে একটু। খেতে ভালোই হয়েছে। পুঁই শাকের চচ্চড়ি করলাম, একটু পোস্ত বেটে দিয়ে দিলাম। নিরামিষ হচ্ছে তো, আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই আর শনিবারে নিরামিষ খাই, পেঁয়াজ রসুন কোনো কিছু খাই না। এবার তরকারিটা তরকারিটা রেডি হয়ে গেছে। ওভেনটা নিভিয়ে দিলাম, নামিয়ে ফেলবো তরকারিটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশের বেলকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো টাটা। তরকারিটা হয়ে গেছে, নিভিয়ে দিলাম।